সব বাসগুলো পুলিশ
যা তোমরা হেল্প করো, সুন্দর করে বাসে তুলে দাও। হ্যাঁ, উনি অসুস্থ মানুষ, বুঝতে পারছো মান্নান? আর তোমার নাম কি?
হাঁটতেই পারে না, কিভাবে যাবো আমি তাই ভাবছি।
ইয়া চন্দন। হ্যাঁ, সুন্দর করে গেট পার করে ওনারা ওনাদেরকে বাসে ধরা দাও, বুঝতে পারছো?
এই গেটটা খুলে দিবার লাগতো।
হ্যাঁ, গেট গে মমিন, তুমি গেটটা খুলে দাও, গেটটা খুলে দাও।
মন ভাই তো গেটটা খুলে দেন।
হ্যাঁ,
এটা আসছেন কেমনে? রিক্সা
আমরা দেখেন একজন অসুস্থ লোক আসছিল কোর্টে, বিচার প্রার্থী, লিটিগেন্ট পারসন। আমরা এই আমাদের দুইজন নিরাপত্তা কর্মী দিয়ে আমরা সে হাঁটতে পারছে না, প্যারালাইজড, আমরা সহযোগিতা করছি, ইয়ে দিয়ে আমরা তাকে বাসে তুলে দিচ্ছি আমাদের নিরাপত্তা কর্মীদের সহযোগিতায়। আপনারা সকলে দোয়া করবেন। আসলে আমরা হিসেবে মানুষের যদি সেবা দিতে পারি, আমাদের বিচার বিভাগের সুনাম বৃদ্ধি হবে, সরকারের সুনাম বৃদ্ধি হবে এবং দেশের সুনাম বৃদ্ধি পাবে, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।